আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
যাদের বিরুদ্ধে বাতিলেরা সব সময় লেগে থাকে, এরাই হচ্ছে ইসলামী সঠিক দল, ঠিক না বেঠিক?
দুই হাজার বিশ সালের একখানা বলতে ওনারা আগতে বয়ান নিবেন, যে সময় দিয়ে বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ হয়ে বেলা বলে হনিকাই ময়দান নোয়াছিল দিবে হতা হয় এবার তো দৌড়ে দৌড়ে ভরে দিয়ে জিয়লের ভিতরে। আর আউল দিকে যারা জমা শিবির করে, তারপর টুপিওয়ালা দাড়িওয়ালা বেগুনের দিকে একখানুল দিকে বাংলাদেশ নামক নামক কারাগার যে বন্দি আছিল আওয়ামী কারাগারের এন্ড টাইম দিবাইল দিকে মদ্য মুজাহিদের সন্তান হিসেবে হতা হইল এই বলতে আল্লামা ফানাফিল্লাহ আজাদ। এবেলা ইয়ন ওর একান ছবি নদবীর ফিয়রে ও নদবিল্লে বোট তো ইয়ে
মোহাম্মদ নিজামুদ্দিন নদভী তোমারা বেগুন ফেলাই গেল আইজন গাজী আমি যেহেতু আর আত্মীয় আর বিয়াই আর বিয়াইয়ের সফলতা বিজয়ী আমি কামনা করছি।
অনের নিজের ফকত কেন বুকতার দিয়ে খেয়াল করি সন চাই, যারা সমালোচনা করর নিজের ফকত বুকতার দিয়ে হন চাই, আসলে অনহদ্দুর পরিষ্কার আসন বদ্ধ অনরা বেগুন গমাসন না, অনরা হইতে না দিয়া এখন বিষয়ে হতা হয়ে ফেললে বলি অনরার ভিডিও নিয়ে যাচ্ছে। বাস্তবপান বিষয় হল দেখি আর চট্টগ্রামের একজন জনপ্রিয় ইসলামিক আলোচক এবং জিবারুল দিকে বেগুনি চিনে, জিবারুল দিকে চট্টলার সিংহ নামে খ্যাত মরহুম আল্লামা সিদ্দিক আহমদ আজাদ রহমতুল্লাহি আলাইর সুযোগ্য সাহেবজাদা আল্লামা ফানাফিল্লাহ আজাদ হুজুরের ব্যাপারে হত হয়ে বেলায় আসে। বত ওনারা আর গেল দিও না, দোয়া করো না গদি আর হতান উনিবে উনির আর গেল দিও গেল দিওন তালে দিবে, দোয়া করন তালে করিবেন। আয় একবার উর আল্লাহ সাক্ষী করি হচ্ছে কিন্তু হনিকা দালালি করি বেলে বলে নয়, কিন্তু বাস্তবতা তুলি ধরি বেলে চেষ্টা করি। কিন্তু আর গত হালিয়তুন একান কনফিউশন পড়ে গিয়ে ফেসবুকের নিয়ে উগ্র বিষয় লই এরা এরা বিভিন্ন কি বিভিন্ন ট্রল করের। আর আর দিকে আল্লামা ফানাফিল্লাহ সাহেব হুজুরের শানে, একজন হল ইসলামিক আলো আলোচকর শানে, একজন মর্দা মুজাহিদের সাহেবজাদার শানে। আইয়ন এবার আমি মূল পয়েন্টে চলে যাইম। মূল পয়েন্টে চলে যাবার আগে ওনারা নাই কিছু ভিডিও দেখাবেলে চেষ্টা করবাম। আজি হল প্রথম পর্ব, আজি প্রথম পর্ব, কিন্তু আর ভিডিও তলদি এই লিঙ্ক কিন্তু দি দিম, ওনারা লিঙ্ক এগুন চাইবেন। আমি হনিকার দালালি করতে নয়। মূলত বিষয় হল যে দুই হাজার বিশ সালের একখান ওয়াইস, দুই হাজার বিশ সালের একখান বলতে ওনারা আগতে বয়ানও নিবেন, যে সময় দিয়ে বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ হয়ে বেলা বলে হনিকাই ময়দান নোয়াছিল দিবে হতা হয় এবার তো দৌড়ে দৌড়ে ভরে দিয়ে জিয়লের ভিতরে। আর আউল দিকে যারা জমা শিবির করে, তারপর টুপিওয়ালা দাড়িওয়ালা বেগুনের দিকে একখানুল দিকে বাংলাদেশ নামক নামক কারাগার যে বন্দি আছিল আওয়ামী কারাগারের এন্ড টাইম দিবাইল দিকে মদ্য মুজাহিদের সন্তান হিসেবে হতা হইল এই বলতে আল্লামা ফানাফিল্লাহ আজাদ।
যেটা কিছু নামদারি মুনাফেক আলেম হলে মিজানুর রহমান আল আজহারির ওরে বাটফার হয়ে হয়ে ডাং মারগিল, তখন হল দেখি মিজানুর রহমান আজহারি হল দেখি বাটফার নয় হয়ে দিবে প্রতিবাদ করে গেলি বলতে ফানাফিল্লাহ বিন আজাদ। আর হল দিয়া এক এক শ্রেণীর আলেম হলে আন নান আন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বওয়ালা ওলে যাতে ছাত্র শিবিরের ফলের তিন গুণে ছাত্র শিবির হইল বেআদব বেআমল উশৃঙ্খল। তখন হল আল্লামা ফানাফিল্লাহ আজাদ কি জবাব দিল ওনারা কানা করিয়েরা উনুন।
জীবনভর জানতাম শিবিরের মধ্যে তিনটা গুণ, বেয়াদব, বেআমল, উশৃঙ্খল। যাদের বিরুদ্ধে বাতিলেরা সব সময় লেগে থাকে, এরাই হচ্ছে ইসলামী সঠিক দল, ঠিক না ঠিক? অনেক ইসলামী দল নাই না, জোয়ার হইলে জোয়ার, বাড়া হইলে বাড়া। এখাই বিলাই ইয়ে হমলা ফিলে ইয়ে পন্থা বাগলা দিলে হয়তো তোমার না বাবার কি নাই। আর দেখি তো রাজনীতি লোকের বলে ওই মুসলাহা দিয়ে দিতে আর চিনি একা সারি যাও না, আর জীবনে রাজনীতি আনলে করি সরকার অসুবিধা পদাইলে হলো খাম নগর মুনাফিককে তারা হয়ে যায়, ঠিক দেবে ঠিক? আপোষের রাজনীতি ইসলাম পছন্দ করে না। কয় যে আর এত দল হইলে আর হরে যাই, তুই টাকটি যাগই, তুই আর হরে যাবি। ইলিশ মাছ দশজনে বেচের বাজারত, এই তো মেয়েছি ইলিশ মাছ বেচে রাখ না লাইয়া হলে বেকি হইয়ে না, তুই কি করবি? টিভি টিভি চাই, জরি জরি চাই, কেন হইব মজা নইলে বেশি তো লইস, ঠিক না? কহ মাঝে আসা মিশে কথা নাই। আর এই পাঁচশো টাকা ধরে দিয়া পড়িব অরিজিনাল ইলিশ, হয়তো ছশো টাকা দিয়ে তারপর অরিজিনাল দে। মেটা এলে বিয়ে করলি, খরচ করলি, ইসলামী দল চিনি বেল্লাই মেটা বিয়ে না করলি, আল্লাহর কাছে কথা হই বাঁচিত পারবি নাকি? হুকে যাইয়া মেদুয়া দাল ফাহারা কাগজ জাগ্য হতা হইতে জায়গা উড়ান হতে না। এই সমস্ত টুনকু যুক্তি দিয়ে আল্লাহ ধরা থেকে পাকড়াও থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
এই হল দুই হাজার বিশ সালত এবেলা ইয়ন দুই হাজার তেইশ সালের একখান মাহফিলের বিয়া করা আল্লামা ফানাফিল্লাহ আজাদ কি হইল নন।
আয় বলে জমাতের নেতার ফুয়া, আর বাপ বলে জমাতের নেতা আছে, ইয়া মরে গিয়ে যে ত্রিশ বছর ইয়ে আমি একে হার ভালো, তবে আর বাপ জমাত হলে হইতে আয় কি তাও আমি ইয়া কিন্তু শিওর মনে রাখতো তোমরা, আয় কিন্তু আওয়ামী লীগ, আর এদের বিশ্বাস নজর দেই, নইলে যাইতাম মাথা ধরিবে গেল ওদের কি শুনে গেছে। আয় কিন্তু সরকারি দলের মানুষ, ইয়া ওরা মনে রাখতো।
ঠিক আছে না?
আয় সরকার দলীয় লোক, আয় হল আওয়ামী লীগ, আয় সরকারের মানুষ, কিন্তু হতার ফরদি কি হয়েছে সঞ্চয়
তলে কোনো মতে চলে, তবে বেইমানি করতে পারবো না। ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই।
হদ দেখি বেমানি নগর গিয়ে মুনাফেকি নগর গিয়ে নিজের ইমানের নোয়ারাইও। ও ভাই, আয় ওনারা অনুরোধ করে দি ওয়াই চানা ফিল দিল দেড় ঘন্টা ওনারা দেড় মিনিটের আলোচনা উনি মাফি ফেলেন। ও আওয়ামী লীগ, ও যদি আওয়ামী লীগ হলে চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ার দিয়ে এক যোগে ওর প্রত্যেকটা মাহফিল বন্ধ করে দিল দেখি নদবি ওর বিয়াই, ওর বিয়াই ফানাফিল্লা তোর বিয়াই, অর্থাৎ মাইয়ার শ্বশুর, মাইয়ার আপন মোমর, ওর আপন বাইনের বলি ফানাফিল্লা তোর মাইয়া ভালো গেছিল। তাহলে ওল দাদি আওয়ামী লীগের দালাল। যে সময় যে হনিকায় মাতিন পারার এই সময় যে ইসলামী আন্দোলনের ব্যাপারে আর আবাই কলন নারে তকবির দিতে রিফান করে দিবে ময়দানত কথা হইলে বলতে ফানাফিল্লা বিন আজাদ আদিব আওয়ামী লীগের দালাল। অবাদি বেগুন আওয়ামী লীগের দালাল হলিয়ে তাহলে বালা আসিল দেখুন। এবেলা ইয়ন ওর একান ছবি নদবীর ফিয়রে ও নদবিল্লে বোট তোয়াইয়ে অনেরে নিজের ফকত কেন বুকতার দিয়ে খেয়াল করি সন চাই, যারা সমালোচনা করর নিজের ফকত বুকতার দিয়ে হন চাই, আসলে অনহদ্র পরিষ্কার আসন, অনহদ্র পরিষ্কার আসন। যে মাহফিলের যে আই আওয়ামী লীগ আই সরকার দলীয় লোক হইল, মাহফিলের হইতে দুই হাজার তেইশ সালর ওদিকে টেরি বাজার হারাফার লাইনের একখান মাহফিলত ওনারা মাহফিলেন বালা করে সাহেবান উজুরুরিন দিয়ে আইও আসিলাম স্টেডিয়ামে মাহফিলের নিয়ে আই গেলাম। ও এই কে দু লম্বা হতা নহর, মূলত একদিন মাহফিলের মধ্যে বন্ধ করে দিল, স্টেডিয়াম তো বাঙে দিল। এটা বিএনপির একজন দায়িত্বশীল বাজারের ও টেরি বাজারেরও দায়িত্বশীল দিয়ে এরা এই মাহফিলেন আবার গড়াইল, মাহফিল গড়াইল দিয়ে এর ভিতরে পুলিশও তিয়াত বিভিন্ন নেতাসকলও তিয়াত। তো হইল দে কবা দিয়ে আইও আওয়ামী লীগ, আইও বাংলাদেশ সরকারের একজন নাগরিক, আইও আইও সরকারের মানুষ, অর্থাৎ সরকারের মানুষ, বাংলাদেশের যারা তারা তো সরকারের মানুষ। ওরও করলে ফেসার করে হতাইন হয়ে দেড় প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব হতুন আর জানি দিকে কোরআনের আয়াত হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসালাতু ওয়াসালাম জাতির ফিতিয়া, এর আর আর বাঙালি হলরা মসজিদের মেম্বার দিয়ে ইমাম সাহেবের কইল দিকে জাতির ফিতিয়া শেখ মুজিব। আর ফানা ফিল্লে আজাতল দিয়ে মাহফিলের মঞ্চ দিয়ে আয় আওয়ামী লীগ বা আয় সরকারি লোক হয়ে যে কেন ডর অপরাধ গিয়ে হই বাজি এই কেউ নযায়। এবার নতুন বিতর্ক, ওর একখান বিড়ি হাইবের ভিডিও বাইরে লইয়ে, তাও দু তিন সেকেন্ডর এখন হলতে প্রশ্ন হয় ভিডিও বালা করে চাইলাম আমার ভিডিও হলতে এখন দেখি দেখি ওই কুরুঅজ্ঞ কেন করকে কুরুঅজ্ঞ বাসন নাই রান্ধে বের গিয়ে হাইতে গিয়ে দেবে মেয়ে ফইটিয়ে গিয়ে আবাদে মাসুগ্য সাগর তুনল দিকে আসুন আসুন এই হত মাদে সিং দি উড়িয়ে গরু গিয়ে এ I A I নামক বলতে সফটওয়্যার লয় বানাই ফেলাই এখন বেগিন। তোলে ফানা ফিল্লা তো লয় দিয়া দেখা করতে গেলাম। আমার দেখা করতে যাই হদ্দা দুদিশে হনিকে প্রমাণ দিতে তো আই জীবনে গেঞ্জি গপ দিয়ে আর গেঞ্জি গপ দিয়ে দেখিয়া তোমরা দিয়ান হয় কেশাস্তি লইম। আই বিড়ি হন আর হারাম হালাল ওদিকে যাইতে নয়। বিতর্কর হাতিলে মানি নিলাম ফানা ফিরলে আজাতে বিড়ি হাই, বিতর্কর হাতিলে মানি নিলাম ফানা ফিরলে আজাতে বিড়ি হাই। অবাই যারা সমালোচনা গরর এত বিড়ি তো আর দেশের ডর ডর এমপি মন্ত্রী ডাক্তার মাস্টার অকলা হাই হই ইতের আলগান তো ওনারা সমালোচনা নেই, ইয়ে তো ওনারা সমালোচনা নেই নাই নাই কিয়া। আদিয়ারা দিবে কি ওয়াবি সুন্নি হরা মিডিয়া তবলিকি জামাতি বেগুনি মিলে দিবার আল্লাহর ওলি হিসেবে স্বীকৃতি দিয়ে আর মালিক শাহ রহমতুল্লাহ আলাই ও একজন ওদের বড় মাফের আলেম আছিল, ওলি আছিল। ও তো এখনো ওকা সহকারে ছবি আছে, ও সমালোচনা নগর দে জিবে সুন্নি আকিদের বড় আলেম উগল হজরত কাবলা মেজভান্ডারি আহমদুল হক আর গোল জিয়াউল হক মেজভান্ডারি, কিন্তু গোলাম রহমান মেজভান্ডারি উগু আছে। ই বেয়ার মাজারের সাইডও দি এখনো পর্যন্ত অক্কা ফুরে দিয়ে বাজানা বলো খবর উত্তর বইয়ের অক্কা হাই I ই কেউ নজাইলাম। তো বাজি একখান বানোয়াট ভিডিও লই ওর ছোট করি পেলাই বলি, ওর ছোট করি পেলাই বলি একখান বানোয়াট ভিডিও লই আরা ধ্যান করে দুই ফেলাই। হ্যাঁ দিয়ে ও আওয়ামী লীগ গর্গিল আওয়ামী লীগ হইল ঠিক আছে মানি লইলাম ও আওয়ামী লীগের দালাল। ও ভাই ও আওয়ামী লীগের দালাল হলিয়ে ও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে হতা হইরে ওর ওল কি নাম বলি হইল ফেন এই লোহাগাড়া জিয়ানুল দিয়া ও বলতে আলুঘাট রোডের মাতান মসজিদ খতিব আছিল, খতিব সৌরিয়ানকে গেল গই। মানি লইলাম ও আওয়ামী লীগের দালাল, মানি লইলাম ও আওয়ামী লীগের দালাল। ও আওয়ামী লীগের দালাল হইলে বিভিন্ন মাহফিল জমাত ইসলামের ফকাকে হতা হইলে আঙ্গুরি মানি লইলাম ও আওয়ামী লীগের দালাল। ও আওয়ামী লীগের দালাল হলিয়া গোয়া উল দিয়ে ও প্রতি বছর বছর একখান একখান বড় করে মাহফিল করে আর অবাধিক ওলামা লীগের নেতারে কি দিয়ে আনির ও ওয়াজ গেরান ন দে আর একখানা করে ওনারা উত্তর গান দিবেন না। আয় আল্লাহর কসম ওর দালালি করতে ন মাই এবলাই ওর কন্টাক্ট করবি আবার হয়তো বেশি বেশিটা কন্টাক্ট করে। আয় উরু আল্লাহ সাক্ষী করে হতে মার বিড়ি আর বাই নিয়ামতুল্লাহ নেতামি দিয়ে ওর কিছু একটু মাথা গরম, ওর একটু মাথা গরম, ওর ও বলতে কি একটু মাহফিল গেলে ফস্টার লেখে লেখে হতা হয় নাই নয় বলে নহর, কিন্তু ও নিয়ামতুল্লাহ নেজামির মাহফিলত খটিয়া দিল ফুসল লইও চাই বিশ হাজার টিয়া। সুনতি সিরাতুন নবী তো গেইল, সুনতি সিরাতুন নবীর বয়ান না ননরা I link দিম সাহেবের আর কেউ জমাতের পক্ষ হয় না আওয়ামী লীগের পক্ষ হইয়ে এরা দিলে পনেরো হাজার টিয়া। এই এই দুই হাজার পঁচিশ জানুয়ারির তেরো তারিখ ওরে কেন মাহফিলের দর দিলাম, মাহফিলের দর দিবেলা দেয়রা ও দ্বারা এসারা ফরত নটা ওয়ান ওয়াজ করিব, দেড় ঘন্টা সময় হোক, দুই ঘন্টা সময় হোক, এক ঘন্টা সময় হোক, আর যাতে কোনো মাইক দি ওরা দশ হাজার গো টিয়া দিয়ে সদরও টিয়া টু আট দিবি না নাকি উন্দি বুঝ করে দিও দেখা দিও আয় আর কেন ওনারা আর কিছু গাড়ি ভাড়া হলো নদিম না সদর একবারে বেশি কম নদিস সম্পর্ক আর গাড়ি ভাড়া নফি আঙ্গুরে দিস উনটা খাই পেলে এম দিয়ে যাবি ওই। তাহলে যে কোনো কারণে আর আর বলে মাহফিল আনলে বাতিল গিয়ে ওই অবাজি বাতিল হইয়া ও তো কোজানো অফরে ও টিউম ফেরত দিয়ে I ইয়ান তো ফোর্স করে ইয়ান তো ওনারা অ্যালার্জি বাড়ে গেল গই। তো মূল হতার এক কতল দেয় বোঝজন হতা হয়ে যারা ফোর্স করকে যারা কমেন্ট করকে বিশেষ করে দিয়ে দিয়ে যারা ওর দিয়ে সিরিয়াল ন পায়, যারা মাহফিল ন লয়, যারা মাহফিলের রাজি করেন নেওয়া পারে এই তিরল দুই বিরোধিতা করে। আদির এই ভিডিও মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব ওনারা আরো কিছু প্রমাণ সহকারে আসসালামু আলাইকুম।